দেখো Razu academy কি কাজটাই করেছে। তোমাদের যে স্বাধীন বাংলাদেশ সভ্যতার ইতিহাস সাবজেক্টটা ছিল প্রথম পরীক্ষা, আমাদের এ প্লাস সাজেশন থেকে একশো পঞ্চান্ন পার্সেন্ট কমন এসেছে, যেটা বাংলাদেশের ইতিহাসে কিন্তু এটাই সর্বপ্রথম, ঠিক আছে। এবং শুধু পাশ করার যে আমাদের শর্ট সাজেশনটা আছে সেখান থেকে একশো আটচল্লিশ point seven five percent common এসেছে। তো চলো আমাদের সাজেশন থেকে কোথায় কোন প্রশ্ন কমন এসেছে আমরা একটু মিলিয়ে দেখি, ঠিক আছে। তো প্রথমে দেখো আমাদের এ প্লাস সাজেশন থেকে একশো পঞ্চান্ন পার্সেন্ট যে বলতেছে, এটা কিভাবে আমরা বলতেছি একশো পঞ্চান্ন পার্সেন্ট, একটু যদি তোমরা মিলিয়ে নিতে চাও একশো পঞ্চান্ন পার্সেন্ট কোথায় থেকে ছিল। তো ক বিভাগে বারোটা প্রশ্ন কমন এসেছে, খ বিভাগে আটটা, গ বিভাগে আটটাই কমন এসেছে। আশি মার্কের পরীক্ষায় একশো চব্বিশ মার্ক কমন এসেছে। আর শুধু পাশ করা সাজেশন থেকে ক বিভাগে এগারোটি, খ বিভাগে ষাটটি, গ বিভাগে আটটি প্রশ্ন এসেছে। চলো আমরা এখন মিলিয়ে দেখি। আমাদের দেখো এটা হচ্ছে বিগত সাল অনুযায়ী সব থেকে অবিশ্বাস্য হচ্ছে আমরা অনার্সের বিগত সাল থেকে দু হাজার চব্বিশ সালের ষোলো এবং সতেরো দুইটা প্রশ্ন আমরা দিয়েছিলাম এবং দুইটা প্রশ্নই কিন্তু এসেছে, যেটা অবিশ্বাস্য, কেউ কখনো কল্পনাই করতে পারবে না যে এই প্রশ্নগুলো আমরা দিয়েছিলাম, ঠিক আছে, যেটা একদম ষোলো সতেরো উল্লেখ করে দেওয়া ছিল যে এটা কিন্তু কমন এসেছে। তো চলো আমরা এখন রিভিউ করে দেখি যে ক নম্বর যে প্রশ্নটা, এটা বিশ সালের গ নম্বর প্রশ্ন হিসেবে এসেছিল, ঠিক আছে। একটু তোমরা মিলাই নিবা। আর সাজেশন থেকে যা দেখো আমরা যদি যেটা আমাদের চ্যাপ্টার ভিত্তিক ছিল, এখানে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে, একদম ফুল কমন ছিল আমাদের কাছে। তোমরা ইনকোর্স টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু শর্ট সাজেশনগুলো তোমরা কিন্তু নিতে পারবে, ঠিক আছে। এখানে প্রত্যেকটা প্রশ্নে আমি দাগিয়ে উল্লেখ করে দিয়েছি, দেখো কোনটা কোনটা এসেছে বিগত সাল থেকে সব কিছু উল্লেখ করে দেওয়া আছে। বাইশ সাল থেকে ঘ ট এসেছে, একুশের খ চ ছয় এসেছে, বিশ সাল থেকে গ চ এসেছে, উনিশ সালের ইয় এসেছে, সতেরো সালের ঘ এসেছে, ষোলো সালের ইয় এবং উম ইয় এসেছে, চোদ্দ সাল থেকে উম এসেছে। অনেকে এখন বলে যে চব্বিশ সালের পরীক্ষা হচ্ছে জোর সালগুলো পড়ার জন্য। এখন আমি তাদেরকে বলবো কেউ যদি জোর সালগুলো পড়ে তাহলে কি সে এইগুলো প্রশ্ন পাবে? দেখো তো এক দুই তিন চার পাঁচটা প্রশ্ন কিন্তু সে কমন পাবে না, বারোটার মধ্যে পাঁচটাই আসবে না। তাহলে এখানে শুধু জোর সাল যারা পড়তে বলে তারা কিন্তু আসলে অভিজ্ঞতা তাদের কিন্তু তুলনামূলকভাবে কম, কারণ আমরা দেখো যে প্রশ্নগুলোই বলেছি সবগুলোই কিন্তু এসেছে, ঠিক আছে। তো একদম মিলিয়ে দিয়েছি, আর আমরা ফেসবুকে পোস্ট করেও দিয়েছি আমাদের সাজেশন অংশটা, তোমরা এখান থেকে মিলিয়ে নিতে পারবা, ঠিক আছে, কমন। আর আমাদের যারা পেইড ব্যাচের শিক্ষার্থী ছিল দেখো তারা আমাদের কি করেছে একটু খেয়াল করো, কমন ছিল কিনা তাদের প্রশ্ন উত্তরগুলো দেখাচ্ছে। এই যে দেখো আমি এখানে বলেছিলাম যে পরীক্ষায় কমন ছিল কিনা, এই যে দেখো তারা কি বলেছে যে আলহামদুলিল্লাহ পরীক্ষা, আমি বলছিলাম পরীক্ষা কেমন হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো, ফুল অ্যান্সার ফুল অ্যান্সার, আলহামদুলিল্লাহ যা আশা করেছিলাম তার থেকেও বেশি পাইছি, একটা প্রশ্ন কমন নেই, ঠিক আছে। এমন একটা প্রশ্ন নেই যে বাকি সবগুলো ক্লাস নেন, আমরা তো পেইড ক্লাস নিয়েছিলাম, সবগুলো কমন ছিল। আহ এই যে দেখো আলহামদুলিল্লাহ এটা ভালো, সব কমন আসছে। এরপর একজন বলেছে যে মার্কেটিং লাগবে, কমন ছিল লিখে শেষ করতে পারেনি। দেখো আমরা তো চেষ্টা ছিল আমরা সাজেশন দেই, এখন যদি কমন পেয়ে শেষ করতে না পারো সেটা তোমার ব্যর্থতা, কিন্তু আমরা যে সাজেশন দিয়েছিলাম কমন ছিল, যেটা আমরা পেইড স্টুডেন্টদের রিভিউগুলো তোমাদের দেখালাম। যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন উত্তর সহকারে নিবা, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেজ করে নাও।